अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আজ কতদিন পর আবারও মানে খেলবো একটা ডুও ম্যাচ। তো দেখতে পেলে ডুও করে স্টার্ট করে দিয়েছি। তো গাইস আমার সাথে কে আসবে আমি এটা জানি না।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে ল্যান্ডিং করে নিলাম এখানে মানে পিকের সাইডে আর কি গাইস। তো দেখতে পেলে কতগুলো বান্দা এসেছে। তো মানে আমার টিমমেট তো গান পেয়ে একটাকে নক করে দিল। তো গাইস আমি তাড়াতাড়ি দিকে নিচে নেমে যাবো, কারণ না হলে আমি তো মারা যাবো।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে আমি ঢুকে কিন্তু ফেমাস পেয়ে গেলাম। আর গাইস মানে ছোটো একটা গান পেলাম। গাইস আমার মানে টিমমেটটা দেখতে পেলে টিমমেট কিন্তু মেরে দিয়েছে। তো গাইস আমি যদি এখান থাকা যাই তাহলে মাইনাস লেগে যাবে। তো আমি এখান থেকে একদম মানে চলে যাবো নিচের দিকে। তো গাইস এখন ভিডিওটা একটু কাট করে দেবো, নাহলে বহুত বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি কিন্তু আমার মানে টিমমেটটাকে রিভাইভ করার জন্য এদিকে এসে গেছি। তো গাইস এখন রিভাইভ পয়েন্টে যাই, এটাকে রিভাইভ করে দেবো। তো গাইস দেখতে পেলে এটাকে কিন্তু মানে রিভাইভ করা হয়নি, তো এখন করে দেবো। তো করে দিয়েছি গাইস। তো এখন আমি এদিকে থেকে চলে যাব, কারণ আমার কাছে কোনো লুট নেই, একটু লুটে তারপর এখান থেকে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পেলে মানে আমি এদিকে লুট করছি। তো গাইস এখন একটু লুট করে আবার ভিডিওটা কাট করে দেবো, না হলে মানে ভিডিওটা বহুত বড় হয়ে যাবে। তো দেখতে পেলে কাট করে আবার চলে এলাম। আমার টিমমেট কিন্তু মরে আর একবার ভূত হয়ে রয়েছে।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো দুঃখের কথা। তো আবারও টোকেন খরচ করে মানে টিমমেটটাকে রিভাইভ করে দেবো। তো এখন সুপার দিয়ে দিলাম। তো গাইস দিয়ে এদিকে মানে আমি চলে যাবো, কারণ জোন চলে এসেছে, না হলে জোনে মানে জোনের তলে পরে মারা যাবো।
ঠিক বলেছ।
একদম ঠিক বলেছি। তো দেখতে পেলে মানে এখানে একটা বক্স ছিল, বক্সটাকে ওপেন করে আমি মানে মেডিকেট আর কি জানি পেয়েছি, টিনের বাক্স। তো এগুলো নিয়ে আমি সামনের দিকে চলে যাব। তো গাইস মানে এখন পর্যন্ত একটা বান্দাও পাইনি আর কিলও করতে পারিনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো তখন হয় না, কষ্ট তো হয় তখন যখন আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না গাইস। আর আপনারা মানে কি বলবো, এখন আমার ভিডিওতে আগের মতো সাপোর্ট করেন না গাইস। এখন আমার সাবস্ক্রাইবার আগের জায়গাতে রয়েছে, আপনারা কেউ মানে আমার শর্ট ভিডিও তো ভিউজ আসে না গাইস, লং ভিডিও তো আগে তো না আসতো না, কিন্তু এবার শর্ট ভিডিও তো ভিউজ আসে না। তো গাইস আপনাদেরকে বলছি আমার ভিডিওটা মানে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তো আপনাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করে দেবেন, তাহলে আমার ভিডিওতে মানে ভিডিওতে ভিউজ আসবে আর সাবস্ক্রাইবারও বাড়বে গাইস। তো গাইস একটু দয়া করে প্লিজ করে দেবেন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে উপরে কিন্তু বান্দর রয়েছে, আমাকে হালকা ড্যামেজ দিল। তো আমার টিমমেটে কিন্তু আমার কাছে মেডিকেট করতেছিল, তো আমি মেডিকেট দুইটা দিয়ে দিলাম। তো গাইস এখন চলে যাবো আবার সামনের দিকে, যেয়ে দেখবো এদিকে কোনো বান্দা আছে কিনা, কারণ গাইস উপরে বান্দাটা মারতে হলে আমরা মানে গভীর জন্য আটকে যাব। তো গাইস তারপরে জন্যই মারা যাব।
আচ্ছা।
হ্যাঁ তো দেখতে পেলে আরেকটু কিন্তু রয়েছে। তো এখন জোনের ভিতরে ঢুকে যাব। তো গাইস জোন আবারও স্টার্ট হয়ে গেল।
বলেন কি?
হ্যাঁ কি আর বলবো দুঃখের কথা, দুঃখ সব আমার পিছনে লেগে থাকে।
আর গাইস আপনারা তো জানেন আমার একটা ফেসবুক পেজ রয়েছে, তো গাইস আপনারা ফেসবুক পেজটাও ফলো করে দেবেন গাইস, কারণ আমার ফেসবুক পেজ অতদিন তো নেই, মাত্র 15টা ফলোয়ার হয়ে গেছে। তো গাইস আপনারা প্লিজ একটু ফলো করে দেবেন আমার ফেসবুক পেজটা। তো আমার পেজের নাম হচ্ছে মানে ইউটিউবের নাম Arpita Gaming, তো আপনারা তো চিনে নেই, তো আমার পেজটা একটু ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পেলে একটা বান্দা কিন্তু মশটা টাক নিয়ে এসেছে। তো গাইস একটাও গুলি লাগছে না, আমি কি এত নুবড়ি হয়ে গেলাম?
জানি না।
আরে গাইস আপনাদের মানে জানা লাগবে না, আমি বলতেছি, কারণ আমি আগের থেকে একটু নুবড়ি হয়ে গেছি, কারণ এখন একটু গেম কম খেলে গাইস। তো দেখতে পেলে এটা কিন্তু উপরে চলে গেলো, গাইস আমাকে নক করে দিল।
আহ শোনা গো আমার, খুব কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হয়ে যেত, কিন্তু আমার টিমমেট ছিল এখানে, কিন্তু আমাকে রিভাইভটা করতে পারি না, একজন গাড়ি এসে আমাকে উড়িয়ে দিল।
বলেন কি?
হ্যাঁ গাইস তো দেখতে পেলে আমার টিমমেটকে মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই।